বন্ধুরা, আপনি জানলে অবাক হবেন, আপনার ফোনের ফিফটি পার্সেন্ট ব্যাটারি আপনার ফোনের এই যে ডিসপ্লেটি রয়েছে, এই যে স্ক্রিনটি রয়েছে, এটি প্রতি ঘন্টাতে ফিফটি পার্সেন্ট আপনাদের ফোনের ব্যাটারিটাকে ব্যবহার করে থাকে, যার কারণে আপনাদের ফোনের ব্যাটারি চার্জ তাড়াতাড়ি শেষ হয়ে যায়। আপনি যদি দেখতে চান তাহলে আপনাকে যেতে হবে আপনার ফোনের সেটিংসে এবং এখানে ব্যাটারি অপশনের মধ্যে চলে যান। ব্যাটারি অপশনের মধ্যে ব্যাটারি ইউজের মধ্যে ক্লিক করুন। এরপর ব্যাটারি ইউজের মধ্যে আপনি দেখতে পাবেন আপনার ফোনের ফিফটি পার্সেন্ট বা সিক্সটি পার্সেন্ট ব্যাটারি আপনাদের ফোনের ডিসপ্লেটি ব্যবহার করে থাকে, মানে আপনাদের ফোনের স্ক্রিনটি শুধু আপনাদের ফোনের ব্যাটারিটাকে প্রতি ঘন্টাতে ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট ব্যবহার করে, যার কারণে আমরা এত সেটিং করার পরও, এত কিছু করার পরও আমরা আমাদের ফোনের ব্যাটারির চার্জকে ধরে রাখতে পারি না। আপনি জানলে অবাক হবেন, আপনার ফোনের ডিসপ্লের মধ্যে কিছু এমন সেটিং রয়েছে যেগুলাকে যদি আপনি একটু করে চেঞ্জ করে দেন তাহলে আপনি আপনার ফোনের ব্যাটারিটাকে একবার চার্জ দিয়ে তিন দিন পর্যন্ত আপনি লাগাতার ব্যবহার করতে পারবেন। আপনার ফোনের ব্যাটারির ব্যাকআপ এত বেশি বেড়ে যাবে, আপনি দেখলে অবাক হয়ে যাবেন। তো আপনি যদি জানতে চান, শিখতে চান, আপনার ফোনের ব্যাটারি প্রবলেমকে সলভ করতে চান, তাহলে এই ভিডিওটাকে আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। আপনাদেরকে আপনাদের ফোনের মধ্যে প্রথমত সেটিংসে যেতে হবে। সেটিংসের মধ্যে আমরা দেখতে পাবো ডিসপ্লে বা ডিসপ্লে অ্যান্ড ব্রাইটনেস নামে একটি সেটিংস দেওয়া রয়েছে। এরপরে আমরা একবার ক্লিক করব। এটি সবার ফোনের মধ্যে দেওয়া থাকে এই সেটিংটি। সেটিংগুলি দেখানোর আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করবো, যারা এখনো পর্যন্ত আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন না, লাল কালার সাবস্ক্রাইব বাটন ক্লিক করে সাবস্ক্রাইব করে দিন, পাশে থেকে বেল আইকনটাকে ক্লিক করে দিন, ভিডিওটাকে একটি লাইক করে দিয়ে ভিডিওটাকে বন্ধুদের কাছে শেয়ার করে দিন। আমরা আমাদের ফোনের ডিসপ্লে অপশনের মধ্যে নিচের দিকে চলে যাব। নিচের দিকে গেলে আমরা এখানে দেখতে পাবো স্ক্রিন রিফ্রেশ রেট নামে একটি অপশন রয়েছে বা স্ক্রিন রেজুলেশন নামে এটি দেওয়া থাকবে, বা শুধু রিফ্রেশ রেট নামেও এটি দেওয়া থাকতে পারে। এখানে আপনি দেখুন হাই এবং স্ট্যান্ডার্ড, আবার অনেকের ফোনের মধ্যে আরও একটি অপশন দেওয়া থাকে, কারণ আমার ফোনের মধ্যে রয়েছে নাইনটি গিগাহার্টজ, আবার অনেকের ফোনের মধ্যে ওয়ান হান্ড্রেড টোয়েন্টি গিগাহার্টসও দেওয়া থাকে। দেখুন এখানে এখন হাইতে সিলেক্টেড রয়েছে, তার মানে এখানে ডিসক্রিপশনটি আপনি পড়লে বুঝতে পারবেন। A higher refresh rate reduce a smoother display effect but uses more battery power. বন্ধুরা, এই অপশনটি আপনার ফোনের ব্যাটারিকে এত বেশি কনজিউম করে, কারণ হচ্ছে এটি আপনার ফোনের ডিসপ্লেকে অনেক বেশি স্মুথ করে এবং ইফেক্টগুলি ভালোভাবে দেখাতে সাহায্য করে, যার কারণে কি হয়, আপনার ফোনের ব্যাটারি অনেক তাড়াতাড়িতে শেষ হয়ে যায়। আপনি এখানে স্ট্যান্ডার্ডের মধ্যে করে দেবেন। দেখুন যখনই আপনি স্ট্যান্ডার্ডে করবেন আপনার ফোনের ব্যাটারি এখানে সেভ হতে শুরু করবে। আপনি এখানে ডিসক্রিপশনটি পড়লে আপনি বুঝতে পারবেন। এর জন্য কি আমাদের ফোনের মধ্যে কোনো ডিফারেন্স দেখা যাচ্ছে না? স্ট্যান্ডার্ডে ক্লিক করেছি, আপনারা দেখুন সবকিছু ঠিকঠাকভাবে হচ্ছে, কোনো সমস্যা নেই, আমরা সবকিছু দেখতে পাচ্ছি। কিন্তু আমাদের ফোনের ব্যাটারি বিশ থেকে তিরিশ পার্সেন্ট পর্যন্ত এটি সেভ করতে সাহায্য করবে। এরপর আপনাকে একটি দুই নাম্বার সেটিং করতে হবে। দুই নাম্বার সেটিং দেখুন এখানে রয়েছে স্ক্রিন কালার মোড বা অনেকের ফোনের মধ্যে শুধু স্ক্রিন কালার নামেও দেওয়া থাকবে, এই অপশনটির মধ্যে আপনারা ক্লিক করে দেবেন। দেখুন এখানে দুইটি অপশন থাকে বা তিনটি অপশন থাকে, অনেকের ফোনের মধ্যে রিকমেন্ডেশন একটি অপশন থাকে, আমার ফোনের মধ্যে নেই, কিন্তু সেটিংগুলো একদমই সেম। যেমন ধরুন এখানে রয়েছে ন্যাচারালের মধ্যে আপনারা দেখুন এখানে ডিফল্টের মধ্যে সেট রয়েছে, এটি আমাদের ফোনের ডিসপ্লেটাকে সফটভাবে দেখায়। আমরা যে যে কোনো কিছু কালার যদি আমরা ডিসপ্লের মধ্যে দেখতে পাই সেটি অনেক সুন্দর বা অনেক হাই ইফেক্টের সাথে আমাদেরকে দেখানো হয়। কিন্তু আপনি যদি এখানে সামান্য একটু যদি চেঞ্জ করে দেন, আপনার ফোনের মধ্যে আপনি সব কিছু ঠিকঠাকভাবে দেখতে পাবেন, কিন্তু আপনার ফোনের ব্যাটারি তিরিশ পার্সেন্ট চল্লিশ পার্সেন্ট পর্যন্ত কম ইউজ করবে আপনার ফোনের ডিসপ্লে। আপনি এখানে জাস্ট ভিভিড অপশন রয়েছে, ভিভিড অপশনের মধ্যে সুইচ করবেন, সুইচ করে দেওয়ার পর আপনি এখানে ডিফল্ট থেকে জাস্ট কুল করে দেবেন। দেখুন আপনার ফোনের ডিসপ্লেটি কত বেশি সুন্দর হয়ে গিয়েছে, এখানে কোনো ডিফারেন্স দেখা যাচ্ছে না, কিন্তু আপনার ফোনের ব্যাটারি আপনি অনেক লম্বা সময় ধরে ব্যবহার করতে পারবেন সামান্য একটি সেটিংসের জন্য। এখন আপনাকে আপনার ফোনের মধ্যে করতে হবে তিন নাম্বার সেটিং। তিন নাম্বার সেটিংটি আমরা সবাই এই কাজটি আমরা ভুল করে থাকি। যেমন ধরুন এখানে আমি এই বাটনটিকে অন করলাম, দেখুন এটি আস্তে আস্তে বেড়ে যাচ্ছে বেড়ে যাচ্ছে। অনেক সময় হবে কি এটি হাই লেভেলে চলে যাবে, এভাবে হাই হয়ে যাবে, আবার অনেক সময় হবে কি এটি কমে যাবে, যার কারণে আপনার ফোনের যে সেন্সর রয়েছে সব সময় কাজ করতে থাকে। আপনি কখন বাইরে যাচ্ছেন, কখন আলোতে যাচ্ছেন, কখন ঘরের ভিতরে আসছেন বা কখন অন্ধকারে চলে যাচ্ছেন, আপনার ফোনের সেন্সরটি সবসময় অন থাকে আপনাদের ফোনের স্ক্রিনের যে ব্রাইটনেস রয়েছে সেটিকে কন্ট্রোল করার জন্য বা অ্যাডজাস্টমেন্ট করার জন্য। তো আপনি এই বাটনটিকে ফোনের মধ্যে বন্ধ করে রাখবেন, এটি অটোমেটিক কখনোই করে রাখবেন না, এবং আপনার যত প্রয়োজন হবে ঠিক তত অনুযায়ী আপনারা এখানে ব্রাইটনেসটাকে সিলেক্ট করবেন, বাইরে গেলেও ঘরের ভিতরে আসলেও বা অন্ধকারে বা রাত্রেবেলা ব্যবহার করলেও আপনি এটি অনেক বড় একটি ডিফারেন্স দেখতে পাবেন। আপনার ফোনের ব্যাটারি অনেক লম্বা সময় ধরে চলবে। বেশি না, লাস্ট একটি সেটিং দেখাবো যেটি আপনার ফোনের জন্য এতটা বেশি ইম্পর্ট্যান্ট। আপনারা যদি আপনাদের ফোনের ডিসপ্লের ফিফটি পার্সেন্ট ব্যাটারিকে যদি সেভ করতে চান এবং তিন দিন পর্যন্ত যদি ফোনের ব্যাটারিটাকে ব্যবহার করতে চান, কোনো কিছু চিন্তা না করে আপনার ফোনের মধ্যে রয়েছে ডার্ক মোড। ডার্ক মোডটি আপনারা নিচে খুঁজলেও পেয়ে যাবেন। এই ডার্ক মোড অপশনটাকে জাস্ট এখান থেকে অন করে দিন। দেখুন এখান থেকে অন করে দিলাম, আপনার ফোনটি একদমই ডার্ক হয়ে গেল। আপনি সেটিংয়ে চলে যান, যে কোনো কানে আপনি চলে যান, আপনি সব কিছু এখানে ডার্ক দেখতে পাবেন, যার কারণে আপনার ফোনের মধ্যে এই যে ডিসপ্লে লাইটগুলি রয়েছে সেগুলি বন্ধ হয়ে যায়। তো আপনি যদি ডার্ক মোডটাকে ব্যবহার করেন, আপনার ফোনের ডিসপ্লে এত বেশি আপনাদের ফোনের ব্যাটারিটাকে সেভ করবে, আপনি অবাক হয়ে যাবেন। একবার ফুল চার্জ দিয়ে তিন দিন পর্যন্ত আপনি ফোনটাকে ব্যবহার করতে পারবেন। তো আজকের এই ভিডিওটি কীরকম লাগলো জানাবেন, এই সেটিংগুলি কমপ্লিট করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে বন্ধুদের কাছে শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।